আমাদের পুজোর যেটা স্পেশাল অফার রয়েছে, যেটা আমাদের হচ্ছে মডেল, বেশ কিছু মডেল আছে, যেগুলো গ্লানজা আছে, টাইজার আছে, হাইরাইডার আছে, এরকম বেশ কিছু মডেলে আমাদের এখন অফার চলছে। এখন এই পুজোর সময় পিক অফার চলছে, যেটা হচ্ছে আপনার গ্লানজার ওপর আপ টু আপনি এক লাখ সাতাশ অবধি ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং তার ওপর আরও এক্সট্রা আরও অফার আছে, যেটা হচ্ছে দু হাজার চব্বিশ মডেলের ওপর যদি কোনো যদি গাড়ি নিতে চায় কোনো কাস্টমার, তার ওপর আবার ফের তিরিশ হাজার টাকা অবধি ডিসকাউন্ট পেয়ে যেতে পারবে।
কী কী মডেল পাওয়া যাচ্ছে?
আমাদের গ্লানজা আছে, টাইজার আছে, হাইরাইডার আছে, ইনোভার ক্রিস্টা আছে, তারপর হচ্ছে হাইক্রস আছে, ফরচুনার আছে।
মানুষ নিতে গেলে ফিনান্সের প্রয়োজন হয়।
ফিনান্সের সমস্ত রকম সুবিধা আছে আমাদের ব্রাঞ্চে এবং আমাদের টয়োটা নিজস্ব ফিনান্স আছে, সব রকম সুবিধা আছে কাস্টমারের জন্য।
এছাড়া কোন কোন ব্যাংকের সঙ্গে টাই আপ করা আছে?
আমাদের এখানে ব্যাংকের সাথে টাই আপ আছে বলতে আপনি ফার্স্ট সর্বপ্রথম হচ্ছে এসবিআই পাচ্ছেন, এক্সিস ব্যাংক পাচ্ছেন, কানাড়া ব্যাংক আছে, আরও এক্সট্রা যে ফিনান্সগুলো আছে মাহিন্দ্রা ফিনান্স, চোলা ফিনান্স, এগুলো থেকেও আপনি পাবেন।
মানুষ গেলে কোথায় আসবে, জায়গাটা
আচ্ছা, আমাদের এই শান্তিপুর, এটা মেছেদা শান্তি মেছেদা থেকে যেটা তমলুক যাচ্ছে আমাদের রাজ্য সড়ক, যে রাজ্য সড়ক আছে সেই রাজ্য সড়কের দিকে যেতেই আমাদের শান্তিপুর যে জায়গাটা আছে, শান্তিপুর মোড়েই আমাদের হচ্ছে পালকো টয়োটার শোরুম।
কোথায় যাবে?
এই শোরুমটা রয়েছে মেছেদা থেকে তমলুক যাওয়ার যে রাজ্য সড়ক আছে তার ঠিক মাঝেই শান্তিপুরে আমাদের এই পালকো টয়োটার শোরুম। আমার নাম প্রসেনজিৎ রানা, আমার সেলস।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।